তো এই ছাগলগুলো দেখে আমার একটি কথা মনে পড়ে গেল, টাইটেল দেখেই বুঝতে পারছেন। আর এই ছাগলগুলো কিন্তু আমাদেরই ছাগল, এগুলো সব খাসি, এটা খাসি, ওটা খাসি, এটা খাসি, এটাও খাসি, ওটাও খাসি, একবারে 6টা খাসি হয়ে গেছে। এই ছাগলটা কিছুদিন আগে শিয়ালে ধরেছিল, শিয়ালে কামড়ে ধরে নিয়ে যাচ্ছিলো, আমি সে দৌড়িয়ে গিয়ে ধরে আনি। দেখুন এখনও দাগ আছে, শিয়ালের মুখ থেকে নিয়ে আসি। চোখের এখানে ঘা হয়ে গেছে, প্লাস গলার এখানে কামড় দিয়েছিল। তো যাই হোক, টাইটেল দেখে বুঝতে পারছেন যে দুষ্ট তান্ত্রিকের কীভাবে গুণবিদ্যা নষ্ট করবেন। এই ছাগলকে দিয়ে কিন্তু নষ্ট করতে পারবেন দুষ্ট তান্ত্রিকের। আর এটা হচ্ছে একটা গ্রাম, গ্রাম দেখে বুঝতে পারছেন। আসলে শহর আর ভালো লাগে না বন্ধুরা। ধান ক্ষেত, এগুলো ধান ক্ষেত, এটা আমাদের গ্রামের রাস্তা। আমাদের ধানগুলো কাটা হয়ে গেছে, এগুলো আমাদের ক্ষেত। তো যাই হোক বন্ধুরা, কীভাবে দুষ্ট তান্ত্রিকের গুণবিদ্যা নষ্ট করবেন চলুন সেটা নিয়ে আলোচনা করি। আপনার যদি মনে হয় যে কোনো তান্ত্রিক শত্রুতা করে আপনাকে জাদুটোনা করছে, আপনাকে বান মারছে, আপনার উপরে জিন চালান দিচ্ছে বা কোনো প্রকারে কোনো ক্ষতি করছে কোনো তান্ত্রিক আপনাদেরকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু তার গুণবিদ্যা নষ্ট করে দিতে পারেন কয়েক সেকেন্ডের মধ্যে। এটি একটা তান্ত্রিক টোটকা যেটা আমাকে শিখিয়েছিল, লোকটি মারা গেছে, তো তিনি কামাখ্যা থেকে শিখে এসেছিলো। আর কামাখ্যা এমন জায়গা যেখানে হয়তো কেউ যেতে পারে না, অনেক দিন আগে গিয়েছিল। নদীর পাড়ে একটা নৌকা থাকতো, নৌকাতে বসলে অটোমেটিক নিয়ে চলে যেত ওদের দেশে। তো সেই দেশ থেকে 30 বছর পর ঘুরে এসেছি, তারই এই কথা। যদি আপনার মনে হয় যে কোনো তান্ত্রিক আপনার ক্ষতি করেছে, তাহলে দেখবেন যে এই বয়স্ক ছাগলগুলো, এতগুলো ছাগলের মধ্যে কিন্তু এই ছাগলটাই কিন্তু একটু বয়স বেশি, কিন্তু বয়স হলেও কী হলো, ছাগলের দাড়ি হতে হবে, এটা কিন্তু দাড়ি নেই। দেখুন, দাড়িওয়ালা ছাগল লাগবে, দাড়িওয়ালা, সে ছাগল হোক বা খাসি হোক বা পাঠা হোক, যাই হোক, যেই ছাগলের দাড়ি আছে সেই জিনিসটা খেয়াল করবেন, এটা কিন্তু দাড়ি নাই। তো যেই ছাগলের দাড়ি আছে, আপনি একটা কাজ করবেন যে নিজের গোপন অঙ্গের চুল, মানে নিজের গোপন অঙ্গের চুল 2-3টা ছিঁড়ে যে ছাগলের দাড়ি আছে সেই ছাগলের নাকে শুঁকাবেন 3বার, আর কানে ঠেকাবেন, একবার করে নাকে শুঁকাবেন, একবার কানে ঠেকাবেন, আবার নাকে শুঁকাবেন, কানে ঠেকাবেন, আবার নাকে শুঁকাবেন, আবার কানে ঠেকাবেন, নাক আর কান, ঠিক আছে?
তো এটা যদি করেন, নাকে কানে শুঙানোর পর ওটাকে ফেলে দেবেন, যেখানে খুশি সেখানে ফেলে দেবেন। যদি শুঙিয়ে দেন না, তাহলে যে তান্ত্রিক আপনার ক্ষতি করেছে সেই তান্ত্রিকের গুণবিদ্যা নষ্ট হয়ে যাবে। তো এটাও কিন্তু একটা ভালো একটা টোটকা, যেটা আপনারা করে দুষ্ট তান্ত্রিকের গুণবিদ্যা নষ্ট করতে পারেন। আর আপনারা যদি আমার চ্যানেলে এখন নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমি যদি কোনো ভিডিও দিই সেটা নোটিফিকেশন আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো যারা যারা ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।